নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি ভিডিও করার জন্য ক্যামেরাম্যানটা খুবই ভালো পেয়েছি। আমার সাথে আছে নন্দকা। নন্দকা আমার ক্যামেরাটা ধরে আছে, আর ক্যামেরা ধরানোটা নন্দকাকে একটু প্র্যাকটিসও করাচ্ছি, কারণ ভবিষ্যতে কাজে লাগবে বলে। তাহলে ইউটিউবে আরও ভিডিও ছাড়তে আমার অনেক সুবিধা হবে, যার জন্য নন্দকাকে ভিডিওটা করতে বললাম। আপনাদের সাথে বন্ধুরা তো বললাম যে 1 লক্ষ টাকা সিএফে খরচা হয়েছে, কিন্তু সিএফে যে সরকারি যে নিয়ম শৃঙ্খলা আছে তাতে আমার গাড়িটা কতটা কি পারফেক্ট ছিল নাকি একদমই ছিল না, সে বিষয়ে আজ একটুখানি আপনাদেরকে বলি। সরকারি যে রুলস আছে সেই অনুযায়ী আমার গাড়ি মোটামুটি সিএফের সমস্ত কাজই আমি সব ঠিকঠাকই করে রেখেছিলাম, কিন্তু তার ভেতরে আমার মনে হয়েছে কয়েকটা জিনিস যেমন খামতি ছিল, যেমন মেডিকেলের জন্য যে সরঞ্জামগুলো গাড়িতে লাগে সেগুলো ড্রাইভার বাবুদের বলেছিলাম রাস্তা থেকে কিনে নিতে, কিন্তু সেগুলো আর কিনে নেয়নি। সেদিন নন্দকাই গিয়েছিল সিএফ করতে, তো সেগুলো কেনা হয়নি, তো তার জন্য সেটা ছাড়াই সিএফ হয়ে গিয়েছে। আর একটা ব্যাপার কি হয়, সেগুলো গাড়িতে আমরা রাখলেও রক্ষণাবেক্ষণের অভাবে সেগুলো এক্সপায়ার ডেট হয়ে যায়, মানে এক্সপায়ারি হয়ে যায়, তার মেয়াদ শেষ হয়ে যায়, সেগুলো সেই অবস্থাতেই গাড়িতে পড়ে থাকে। প্রথমে সিএফের সময় যখন যাই সেই কাগজ মেডিকেলের সরঞ্জামগুলো থাকে, কিন্তু পরবর্তীকালে সেগুলো আর কাজে লাগে না, কারণ সেগুলো দেখার আর কোনো লোক আমাদের থাকে না তার জন্য। আর একটা যে বিষয়ে আমার গাড়ি খামতি ছিল মনে হয়েছে, আমরা যখন যে চ্যাসিসগুলো নেই সেই সমস্ত চ্যাসিসগুলো এবিএস কন্ট্রোল ব্রেকিং সিস্টেম ছিল, এবিএস ব্রেক সিস্টেম ছিল, কিন্তু সেগুলো প্রথমে সবসময় কাজ করতো গাড়ির। পরবর্তীকালে কি হয়েছে, সেই যখন গাড়িগুলো আমরা মেনটেনেন্স করাই তো মিস্ত্রিরা সেই তারগুলো ওয়্যারগুলো অনেক সময় খুলে দিয়েছে, বলে চাকা গরম হবে নানান রকম কারণে। তো গাড়ি যখন কাজ করাই আমাদের সব সময় সম্ভব হয় না যে গাড়ির কাছে থাকার, ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবুদের দিয়ে গাড়ির চাকা গ্রিস, ব্রেক শু চেঞ্জ এই সমস্ত জিনিসগুলো করাই, কিন্তু তখন আমরা সেইভাবে দেখভাল করতে পারি না, তো মিস্ত্রি বাবুরা এই লাইনটা আউট করে দেয়। তো মিস্ত্রিদের যে সমস্ত মিস্ত্রিরা আমাদের গাড়িগুলোকে কাজ করে, তো অনেক মিস্ত্রির ভেতরেও খামতি আছে, যার কারণে এই জিনিসগুলো আমরা পারফেক্টলি রাখতে পারি না। আমরা যখন বলি যে এর যে সেন্সারে প্রত্যেকটা চাকা একটা করে সেন্সার গিয়েছে এবিএস কন্ট্রোল ব্রেকের জন্যে, তো আমরা যখন বলি যে এই সেন্সারগুলো লাগিয়ে দাও, জায়গায় জ্যাকগুলো লাগিয়ে দাও, তো মিস্ত্রিরা আমাদেরকে বা অনেক সময় আমাদের ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবুদের বুঝিয়ে বলে দেয়, তো যার কারণে কি হয় সেগুলোকে খুলে আমাদের বাদ দিতে হয়। তো যার কারণে আমরা সেই এবিএস এর যে সিস্টেম, যে জ্যাকগুলো চাকার সাথে কানেক্ট থাকে বা সেন্সারগুলো, সেই সেন্সারগুলো আমরা লাগাই না। তো এই আরও একটা জায়গায় মনে হয়েছে যে আমার খামতি হয়েছে, যে সিএফটা যে পারফেক্টলি আমার করালাম তার ভেতরে এই এবিএস ব্রেক সিস্টেমটা আমার গাড়ির আশা করছি মনে হয় ফেল ছিল, সেই অবস্থায় সিএফটা করালাম। তো এই সমস্ত সিস্টেমগুলো কোনো আর সরকারি আধিকারিক আমাদের গাড়িগুলো চালিয়ে টেস্ট করে না, তো যার কারণে আমরা ছাড় পেয়ে যাই। আর বাকি যা সমস্ত জিনিস আশা করি সে সমস্ত জিনিসই আমার দিক দিয়ে মনে হয়েছে পারফেক্ট আছে। তো পরবর্তীকালে আপনাদের যদি আরও কোনো বিষয় জানা থাকে নিশ্চয়ই আমাদেরকে বা আমার এই চ্যানেলে কমেন্ট করে আপনারা জানাবেন, তাহলে আমি আরও কিছু আপনাদের কাছ থেকে জানতে পারবো। তো বন্ধুরা, আরও একটা খবর আপনাদেরকে দেওয়ার ছিল, আমাদের রুটে একখানা গাড়ি বিক্রি আছে। তো অনেকেই কমেন্ট করে জানিয়েছিল যে আমাদের রোডে গাড়ি টাড়ি বিক্রি আছে কিনা। তো কেউ যদি নিতে ইচ্ছুক হন তাহলে আমাদের যে রোডের পাগলাপীরে ঘুমটি আছে সেই ঘুমটিতে এসে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের রুটের সেক্রেটারির সাথে। তাহলে আপনি গাড়ির মালিকের সাথে বা ওনার সাথে কথা বললেও আপনি জানতে পারবেন যে কোন গাড়ি বিক্রি আছে, কি দাম আছে, তার টার্মস অফ কন্ডিশন কি আছে। তো নেওয়ার যদি আপনারা কেউ আগ্রহী থাকেন তাহলে অবশ্যই পাগলাপীরে আমাদের ঘুমটিতে এসে আপনারা যোগাযোগ করবেন। আর আমার পাশেই বন্ধুরা দাঁড়িয়ে আছে 16 চাকা গাড়ি, এখন কোথায় যাবে একটুখানি জেনে নিই। তো এটা কোথায় যাবে গাড়িটা? বর্ধমান।
বর্ধমান, হ্যাঁ।
কি নিয়ে যাচ্ছে এটা?
ধান নিয়ে।
আর আসবে কবে?
আসবো পরশু দিন, বালি নিয়ে, সোনামুখীর থেকে।
বালি নিয়ে আসবে। মানে এই রাত্রিবেলায় যাচ্ছ, সকালে ধরো ধানটা খালি হবে, দুপুরে লোড হয়ে আবার রাত্রিবেলা আসবে।
সকালে খালি হবে। হ্যাঁ, রাত্রিরে ঢুকে যাবো। হ্যাঁ,
তো এ বন্ধু আর কি লরিতে কি ড্রাইভার না হেল্পার? ড্রাইভার। তো দাদা ড্রাইভার, এই হাড়োয়া থেকে এই রাত্রিবেলা এখন ধানের গাড়ি লোড করে নিয়ে বার হচ্ছে। তো এক দুদিন পরে আবার রিটার্ন আসবে। তো লরির ব্যাপার, রাস্তাঘাটে চলতে গেলে কখনো ঠিক থাকে না, কোনো মন্ত্রী আসবে বা বিভিন্ন কারণে নো এন্ট্রিও হয়ে যায়, নানান কারণে গাড়ি দাঁড়িয়ে যায়। তো যখন যাচ্ছে টাকা পয়সা সমস্ত কিছু রেডি করে নিয়ে এনারা বার হয়েছে। এবং কি ট্রান্সপোর্ট গাড়ি যেমন খাবার দাবারের সব ব্যবস্থা থাকে, হাঁড়ি খুন্তি, তো আমাদের এই সাইডের গাড়িগুলোতে এগুলো থাকে না। এখানকার ড্রাইভার বাবু, কন্ট্রাক্টর বাবু বিশেষত হোটেলেই খাওয়া দাওয়া করে নেয়। তো দাদা কি বলছে একবার দাদার মুখ থেকে শোনা যাক। হোটেলেই বেশি খাওয়া হয়
হাঁড়ি, হ্যাঁ, হোটেলে বেশি খাওয়া হয়। এবার হাঁড়ি স্টপ সবই আছে। ও তোমার হ্যাঁ, যখন দাঁড়ানো হয় তখন রান্না করা হয়।
যখন বিভিন্ন, তো কখনো যদি কোনো জায়গায় একসাথে দাঁড়িয়ে যায় তখনও রান্না বান্না করে। এনারা সবাই রান্নার দিকেও এক্সপার্ট, আর যেহেতু গাড়ি নিয়ে এত দূরের রাস্তা পাড়ি দেয় তো গাড়ির লাইনেও এক্সপার্ট, টুকিটাকি কাজও এনারা জানে, রাস্তাঘাটে বিপদে পড়লে কিভাবে গাড়ি বার করে নিয়ে আসতে হয়। তো লরির লাইনটা বাসের থেকে একটু তুলনামূলক বেশিই টাফ, কারণ পাবলিক বাসে কি হয়, আমাদের ড্রাইভার বাবু কন্ট্রাক্টর বাবু মোটামুটি একটা আয়ত্তের ভেতরে থাকে, কিন্তু লরির তো কোনো আয়ত্ত নেই, অনেক দূর দূরান্ত পর্যন্ত চলতে থাকে। তো এই লরি এখন তেল নিয়ে নিয়েছে, কত টাকা তেল নিয়েছে হাড়োয়ার থেকে একবার দেখাই আপনাদের।
তো 16,000 টাকা তেল নিয়ে নিয়েছে, তাই তো? 16,000 টাকা তেল নিয়েছে। আর আমাদের পাবলিক বাসে 5,000 6,000 টাকা তেলের ট্যাঙ্কি ফুল করতেই মাথা খারাপ হয়ে যায়, এমন এমন পরিস্থিতি যায়। আর লরিতে একবারে 16,000 টাকা তেল নিয়ে নিয়েছে। তো আরও অনেক সময় বেশি নেয়, 20,000 22,000, চোখের সামনে থাকি তো অনেক গাড়ি আছে দেখি। তো এখানে যেমন ইনকামও বেশি, তেমন খরচাও তেমন বেশি। গাড়িটা ধান লোড করেছে, ভালোই হাইট হয়েছে একদম গাড়ির মাথা অবধি। তো ভালোই লোড আছে, কিন্তু ওভারলোড নেই। আগেকার মতন যে ওভারলোড গাড়ি নিয়ে যেত, ওভারলোডটা তো এখন বন্ধ, আন্ডারলোডেই গাড়িটা চলে যাবে। তো আমাদের এদিককার বেশিরভাগ মালিকই ওভারলোডে আর চালায় না। আর ওভারলোড হয়ে গেলেও ডবল টোলও দিতে হবে, আর পুলিশ ধরলেও মারাত্মক ফাইনও আছে, এমভিআই ধরলেও ফাইন আছে। তো যার কারণে যা বিজনেস করছে এখন সব আন্ডারলোডেই করছে। তো এদিক দিয়ে যাওয়ার সময় কার্গো নিয়ে যায়, আর ওদিক থেকে আসার সময় বালি।